আচ্ছা, একশো টাকা বা দেড়শো টাকার টি শার্ট পেলে আপনি ঠিক কতগুলো পারচেস করবেন বলেন তো?
আপনি কি একশো টাকা দামের টি-শার্ট খুঁজছেন? বা আপনি চিন্তা করছেন যে নগদ নাকি, কিন্তু কোথায় ভালো ড্রেস পাবো যেটা ছেলেরাও পরতে পারবে, মেয়েরাও পরতে পারবে।
আর সেইটা যদি হয় লাইফ ওকের মতন এইরকম শোরুমে, আমি তো অনেকগুলো পারচেস করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম আমাদের নওগাঁ ব্রাঞ্চের লাইফ ওকের শোরুমে, যেটা মানে জাস্ট ও মাই গুডনেস, গতকালকে অফার দিয়েছিল রাতে, মানে আজকে এত পরিমাণ ভিড় ছিল বাবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম লাইফ ওকে শোরুমে, আমাদের নওগাঁ ব্রাঞ্চে, যেখানে ছিল মাত্র একশো টাকা দামের টি শার্ট, ইভেন দেড়শো টাকা দামেরও যে টি শার্টগুলো ছিল এইগুলো।
আর এই যে গেঞ্জিগুলো প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, আর এর মধ্যে যদি একশো থেকে দেড়শো টাকার মধ্যে মানে একদম গেঞ্জি হয়, সেটা টি শার্টগুলো দেখা যাচ্ছে প্লাস সাইজের আপুরা বা ছেলেরাও পরতে পারবে, তাহলে কেমন হয় বলেন তো? এইখানে যে গেঞ্জিগুলো আছে এইগুলো এত পরিমাণ অফার দেয়, আমার মনে হয় কোনো শোরুমে এত পরিমাণ অফার দেয় না। সেটা যদি মানে বড় কোনো শোরুম হয়। আমার দেখা বেস্ট একটা শোরুম হলো লাইফ ওকে শোরুম, যেখানে নিম্নবিত্ত থেকে একদম উচ্চবিত্ত সবাই মার্কেট করতে পারে মন খুলে। আর যেই কথাটা বলছিলাম যে লাইফ ওকে মানে যে একটা বাম্পার সেল দিয়েছে, ওরা কিন্তু প্রত্যেকটা ইচ প্রোডাক্টের উপরে সেল দিয়েছে। আপনারা চাইলে নওগাঁ শোরুমটা ভিজিট করে আসতে পারেন, ইভেন ওদের আরও যে তিনটা শোরুম আছে আপনারা কিন্তু সেইগুলো ভিজিট করে আসতে পারেন। আমি এখানে গেঞ্জিগুলো দেখাচ্ছিলাম অল্প অল্প করে। আসলে এত পরিমাণ ভিড় ছিল আর এত পরিমাণ রাশ ছিল, মানে আমি যে একটু ক্লিপ নিব, এই যে আমি বাসায় চলে আসছিলাম, চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা, এই যে দুইটা, আর ওই হলুদ টি শার্টটা ওইটা তিনটা, ওইটার একটা কাহিনী আছে বলবো। এই যে চার, আর হচ্ছে এই যে এই তিনটা টি শার্ট আমার জাস্ট আমেজিং, মানে ছেলেরাও পরতে পারবে, মেয়েরাও পরতে পারবে। আর উপরে যে টি শার্টগুলো দেখছেন এই সবগুলোই মানে ওনাদের দোকান থেকে, শোরুম থেকে আমি পারচেস করেছিলাম, যেটা মানে বলা যায় যে ও এম জি। আর এখানে আমি ওনাদের লোকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে ওনাদের কোথায় কোথায় লোকেশান আছে। ঢাকাতে এবং বগুড়াতে, মিরপুরেও আছে ওনাদের শোরুম, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। আর এখন কি দেখাবো আপনাদেরকে জানেন, সেই একশো টাকার গেঞ্জি। একশো টাকার গেঞ্জি মানে এটা ঠিক এইটা কত বলা যায়, এটা বাইরে মিনিমাম মানে আড়াইশো তিনশো টাকা নেবে, সেইটা অনলি দেড়শো টাকাতে আমি পারচেস করেছি বা একশো তিরিশ টাকায়। মানে ও my goodness, এত সুন্দর এই গেঞ্জিটার কালার ছিল। আমি আজকে যতগুলো গেঞ্জি নিয়ে আসছি সবগুলো গেঞ্জি কিন্তু আমেজিং ছিল। আর এই দেড়শো টাকার গেঞ্জিগুলো কিন্তু একদম ফেলে দেওয়ার মতন না, একদমই প্রিমিয়াম টাইপের। আর এখানে যে গেঞ্জিগুলো দেখছেন নিচে, এগুলো একটু প্রাইস বেশি, একটু বলতে এটা মানে যে কোয়ালিটি কাপড় ওরা দেয় সেই তুলনায় ঠিকই আছে, কারণ ওরা কিন্তু অনেক ভালো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড়টা প্রোভাইড করে। তো সেই হিসাবে এই টি শার্টগুলো একটু বেশি দাম, কিন্তু বাইরের চাইতে ডেফিনেটলি কম, কারণ লাইফ ওকের কিন্তু মেইন ইয়েটাই যে নিম্নবিত্ত থেকে যেন উচ্চবিত্ত সবাই মার্কেট করতে পারে। এই ছিল আমার আজকের কেনাকাটার ব্লগ, আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। Bye bye.